রংপুর এটা কি শুরু করছে ভাই, তারা সাতে সাত। এবারে BPL মনে হচ্ছে রংপুর টিম হচ্ছে ইন্ডিয়ান টিম। যেরকম ইন্ডিয়া দু হাজার তেইশ সালে ওয়ার্ল্ড কাপে প্রত্যেকটা ম্যাচে জিতছিল, একটা হারে নাই, এরকম ঠিক ওই রকমই রংপুরও এবারে BPL সাত ম্যাচের ভিতরে সাতটাই তারা উইন। আজকেও তারা খুলনাকে আট রানে হারাইলো। লাস্ট ওভারে দরকার ছিল মাত্র দশ বারো রান, সেই রান খুলনা নিতে পারে নাই। যেখানে খুলনার ছিল একশো পঁয়ষট্টি রানে তিন উইকেট, সেই খুলনা একশো চুয়াত্তর রানের ভিতরেই তাদের নয় উইকেট পথে পথে রাস্তা রাস্তায় চুনা। খুলনা অলরেডি চুনা লাগিয়ে গেছে তাদের, তারা এই ম্যাচটা হারিয়ে গেল। খুলনা এই ম্যাচটা জিতার কথা ছিল, জিতা ম্যাচ ছিল খুলনার। লাস্ট বারো বলে দরকার ছিল আঠারো রান, সেই রান খুলনা নিতে পারে নাই। খুলনার যে পরের ব্যাটিংগুলো শুরু, ইমরুল কায়েস, এরপরে যে আরও কয়েকটা ব্যাটার ছিল, তারা একদম ফুল খুলনাকে ডুবাই দিয়েছে, চুনা লাগাই দিয়েছে ফুল খুলনাকে। আর ওইদিকে রংপুর একের পর এক ম্যাচ জিতেই যাচ্ছে, জিতেই যাচ্ছে, জিতেই যাচ্ছে। তারা মানে থামার কোনো ধান্দা নেই ভাই। এবার যে কি শুরু করছে রংপুর তারা নিজেও জানে না, তারা নিজেরাও জানে না কি শুরু করছে। আর লাস্ট ওভার রংপুরের পক্ষে সাইফুদ্দিন জাস্ট আউটস্ট্যান্ডিং, এক ওভারে বারো রান ঠেকা নিয়ে, এটা চারটেখানে কথা না, এক ওভারে বারো রান সাইফুদ্দিন ঠেকাই দিছে, জাস্ট ওয়াও ছিল।